Hello guys, welcome to my YouTube channel guys. আজকে আমার কাছে এই হোটেলটা রয়েছে গাইস। এই হোটেলটা একটু নোংরা ময়লা আবর্জনা রয়েছে, তো এই হোটেলটিকে আমি লাক্সারিয়াস করে ভাড়া দিব। কত ছোটোবেলার স্বপ্নই না ছিল একটা হোটেল থাকবে নিজের, সেই হোটেলটাকে ভাড়া দিব। আজকে একটি গেম আমার এই স্বপ্ন পূরণ করছে গাইস। তো চলো খেলি। তো আমাদের এই রুমে যেতে বলছে, তো এই রুমটাকে আগে ওপেন করি। তো ওপেন করে ও দেখছো গাইস, ভেতরে কত নোংরা আবর্জনা ময়লা আবর্জনা রয়েছে। তো গাইস এগুলোকে সবগুলোকে পরিষ্কার করবো। প্রথমে এটাকে পরিষ্কার করলাম, তারপর দেখি এক সাইডে কী রয়েছে। ও ময়লা আবর্জনা রয়েছে, এগুলোকেও দেখি। এই বেডটিকেও মনে হয়তো কিছু একটা করতে হবে। তো দেখি হোল্ড করে ধরে রাখতে বলেছে। ও এই বেডটিকে আমি চাই বেডটিকে আরেকটু এই সাইডে, হ্যাঁ এইখানে রাখতে। তো এখানে কি না রোটেট করবো না, এভাবেই থাক। হ্যাঁ এইভাবে থাক এটা। এবার কি করব, এবার দেখো গাইস, এই যে এখানে কি দেখা যায় একটা, এই যে এখানে একটা ময়লা আবর্জনা রয়েছে, এটাকে পরিষ্কার করতে হবে। তো এখানে দেখছো আগে যারা ছিল এই রুমে তারা এই রুমটিকে খুবই নোংরা আবর্জনা করে রেখেছে। তো আগে এগুলোকে আমাকে পরিষ্কার করতে হবে। এগুলোকে পরিষ্কার করার পর এখন আমাকে রুমটাকে একটু লাক্সারিয়াস করতে হবে। তো আমাকে কোথায় যেতে বলছে, আমাকে যে এখানে বাইরে যেতে বলছে। এই গেমটির আবার গ্রাফিক্স কোয়ালিটি একটু খারাপ, তাই একটু এরকম হচ্ছে। ও এখন এটাকে এই রুমের রেট ফিক্স করতে বলছে, তো আমি রেটটা একটু বেশি রাখি। হ্যাঁ এটা ঠিক আছে। তারপর এটা দেখি এটার কি অবস্থা। না এটার তো সেই রকম কোনো খারাপ অবস্থা নেই। তো এটা থেকে বের হই। বের হয়ে যাওয়ার পরে দেখি আমাদের এই সাইডে কোনো রুম আছে কিনা। এই যেখানে একটা কি দেখা যায়, এটা কি বলেছে, throw a box at the door to keep products in storage of move them to another floor. ও বুঝতে পেরেছি এটা একটা লিফট। হ্যাঁ এটা বুঝতে পেরেছি, এটা তো মনে হয় ময়লা আবর্জনা, ময়লা আবর্জনা রাখার জন্য একটা বক্স। তো আমাকে এখানে যেতে বলছে, এখানে কি রয়েছে, ওই চাবি। এই ল্যাপটপে কি করতে হবে বুঝতে পেরেছি। এবার দেখি এবার কি করতে বলে। এবার এখানে এই কম্পিউটারে এখানে আসতে বলেছে। এই যে কোনো কাস্টমার হয়তো এসেছে। ও না, এখানে কিছু বেয়ার আছে, তো এগুলো বেয়ারগুলোকে যে এই তাকের উপরে রেখে দিতে হবে। তো একটা নিচে রাখলাম, থাক ওটা নিচেই থাক। তো এখানে আবার কি করতে বলে, এই বাস্কেট আবার কি করতে হবে এটাকে।
এটাকে হয়তো কিছু একটা করতে হবে, আমি কিছু বুঝতে পারছি না। ও এগুলোর একটা প্রাইস ঠিক করতে হবে, তো প্রাইস দিয়ে দিই একটা। হ্যাঁ, প্রাইস দেওয়া হয়ে গেছে। এখন কী করবো, এখন এই জায়গায় ও মানে এটা আগে বন্ধ ছিল এই হোটেলটা, এখন এটাকে আমাদের মানে ক্লোজ থেকে এটাকে আমাদের পাল্টাতে হবে। হ্যাঁ, এখন ওপেন। তো এখন আশা করা যায় এখন আমাদের কোনো কাস্টমার আসবে। তো এই ডোরটাকেও বন্ধ করে রাখি। আমি তো ভেতরে থেকেই বন্ধ হয়ে গেলাম। তো এটাকে আগে খুলি। গাইস কাস্টমার আসছে, গাইস কাস্টমার আসছে। তো ও কতগুলো টাকা দিল গাইস, খুবই মজাদার একটি গেম গাইস, কতগুলো টাকা পেয়েছি। ও গাইস এখানে কিছু একটা করতে হবে, কিছু বুঝতে পারছি না। দেখি, ও সে একটা কার্ড দিয়েছে। ও এখানে হবে 1.31, সরি 1.31। হ্যাঁ গাইস হয়ে গেছে গাইস, এতক্ষণ আমি বুঝতে পারিনি গাইস, এখন আমি বোঝা শুরু করে দিয়েছি। তো এই যে সেও কার্ডে পেমেন্ট করছে। এখন তার কার্ডে একটা ক্লিক করে এখন তার হয়েছে 30.00। ও গাইস, এটা তো গাইস খুবই মজাদার একটি গেম গাইস। তারও কার্ডে ক্লিক করতে হবে, এখন কার্ডে ক্লিক করে তার হয়েছে 1.31। খুবই মজাদার একটি গেম গাইস। এইগুলো কিন্তু গাইস খুবই মজা লাগে যে আমাকে কতগুলো করে টাকা দিচ্ছে, আমি পেমেন্টটা রেখে দিচ্ছি। তো তার চেঞ্জ করতে হবে, তো চেঞ্জ করতে হলে হবে হলো হ্যাঁ ইন্ট ডে। তো গাইস আজ মনে হয় একদিন কেটে গেছে। তো এই যে মানুষ চলে যাচ্ছে, দেখি সে কি বলে। রুম ঠিক করা হয়ে গেছে গাইস, এখন শুধু তাদের কাছ থেকে গাইস টাকা রাখতে হবে। তো সে একটা কার্ড দিছে, তার হয়েছে 1.31। গাইস টাকাই টাকা, টাকাই টাকা। তো দেখি সেও একটা কার্ড দিছে, তার হয়েছে 50.68। গেমগুলো কিন্তু গাইস খুবই মজার গাইস। দেখো গাইস সবাই আমি রুমটা ঠিক করলাম আমার কাস্টমারে ভর্তি, তো খুবই মজা পাচ্ছি গেমটা খেলে। তো তাকে এটা দিলেই হবে। হ্যাঁ গাইস প্রথমে কিন্তু আমি বুঝি নাই, কারণ কেন গাইস এটা আমার ফার্স্ট টাইম এটা আমি খেলছি গাইস, তাই কিন্তু গাইস গেমটা খেলে আমি খুবই মজা পাচ্ছি গাইস, খুবই মজাদার একটি গেম। তো সে তার দুইটা বিয়ারের বোতল দিয়েছে, তো এখন তাকে দিতে হবে, তাকে যে এটা দিলেই হবে।
গাইস দেখি গাইস তারা তো মনে গাইস এত গাইস দোকানের এত চাপে আছি যে আমি একটু রুমের দিকে যেতেই পারছি না। তাও দেখি তার হয়েছে 2.62। ও সে রুমে এসেছে, তার টাকা দিয়ে তাকে দিতে হবে। তার কার্ড এসে পে করছে, তার হলো 1.31। এবার দেখি এবার একটু গাইস তারা তো খুবই নোংরা করে যায়, তো এটা ওপেন হচ্ছে না কেন গাইস? দেখছো গাইস কত নোংরা করে ফেলছে গাইস। তো এগুলোকে আমাকে আবার পরিষ্কার করতে হবে। মানে এটাই তো মানে যারা একটা হোটেল চালাতে হলে গাইস এই দিকগুলো গাইস মেনে চলতে হয়। তো এটার ভিতরেও মনে হয় বাথরুমে দেখি কী অবস্থা করেছে গাইস। টয়লেটগুলোর গাইস খুবই বাজে অবস্থা, সব পরিষ্কার করতে হবে, সব এগুলোকে দেখো গাইস। তার এত এত পরিমাণ তারা স্ন্যাক্স খেয়েছে যে রুম এখন মানে খুবই বাজে অবস্থা। এই যে গাইস ফুলের টব, মানে গাছের টব সবগুলো পরিষ্কার করে রেখেছি। তো এই গাছের টবটাকে ঠিক করে দিতে হবে গাইস। এই যে এখানে কয়েকটা ময়লা রয়েছে গাইস, ওইটা পরে পরিষ্কার করবো। হয়তো আমার দোকানের সামনে অনেক এই দোকানের সামনে মানুষ এসে পড়েছে, তো আমার মানে কাস্টমার এসেছে, তো তাদেরকে আগে কিছু একটা করতে হবে। তো সে এটাতে পে করছে, তার হয়েছে 1 পয়েন্ট, এটা কি এসেছে ইনকাম, এটা দিয়ে 1 পয়েন্ট, তার হয়েছে 1.1.31। তো তাকে দিয়ে দিই। এখন কি এসেছে, এখন তার হয়েছে, তাকে দিতে হবে 17 টাকা। তো এখানে 20 টাকার এখানে একটা ক্লিক করে টিক দিলেই হয়ে যাবে। তার খরচ তার 10.00। গ্যাস দেখো গ্যাস কত টাকা হয়ে গেছে গ্যাস। এখন দেখি ওই রুমটা একটু ক্লিন করতে হবে। তারা রুমগুলোর গ্যাস খুবই বাজে অবস্থা করে রেখে যায়। আর মতো এখন রুমের প্রাইসটা একটু বাড়ানো দরকার। তো গ্যাস এখন রুমের প্রাইস অনেক বাড়িয়ে দিয়েছি গ্যাস। এই রুমের প্রাইসগুলো একটু বাড়ানো থাকে, কারণ কেন তারা গ্যাস রুমের খুবই খারাপ অবস্থা করে দিয়ে যায় গ্যাস। এইগুলো গ্যাস ঠিক করতে হয় আমার গ্যাস, তো তাই আমি রুমের প্রাইসটা একটু বাড়িয়ে দিচ্ছি। দেখো গ্যাস কী সব জিনিস রেখে গেছে, তো এগুলোকে পুরো ঠিকভাবে ঠিক করে রেখে যাই।
তো গাইস বিজনেসটা খুব করতে খুবই মজা লাগতেছে। তো এগুলো কি দেখো গাইস, কী সব জিনিস রেখে যায় গাইস। এই রুমটারও গাইস খুবই বাজে অবস্থা, এই রুমটাকেও একটু পরিষ্কার করতে হবে। তো এটাকে পরিষ্কার করি। এটা তো গাইস ওইটার থেকেও বাজে অবস্থা গাইস। এটাতেও গাইস কোনো আসবাবপত্র নেই, তবুও এই রুমটার খুবই বাজে অবস্থা। তো এই গেমগুলো খেলতে যে কী একটা মজা গেছে এটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু আমার ভয়েস কোয়ালিটিটা একটু খারাপ আসতে পারে আজকেরই, কারণ কেন বাইরে বৃষ্টি হচ্ছে, এত চেঁচিয়ে কথা বলতে ইচ্ছে করছে না। তো আমি পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য ভয়েস কোয়ালিটিটা একটু ভালো রাখবো। তো এগুলোকে আগে পরিষ্কার করতে হবে। খুবই বিরক্তিকর একটা জিনিস যে আমি একটা হোটেলের মালিক, কিন্তু আমারই হোটেল পরিষ্কার করতে হয়, কোনো স্টাফ নেই আমার। এগুলোকে পরিষ্কার করতে হবে। আজকে আমার কোনো কথা বলতে আর ইচ্ছে করতেছে না। এখন দেখি কী অবস্থা এখানে। এখানে কিছু মানুষ এসেছে, তাদের চেক আউট করতে হবে। তাকে দিতে হবে 21.67। তো তাকে এখন সে টাকা দিচ্ছে, তাকে দিতে হবে 1 1 1। তো গাইস আজকের মতো এখানেই গাইস। আজকে গাইস খুবই একটা মজা হলো গাইস আমার হোটেলটাই করতে গাইস। তো আমি ভবিষ্যতে একটা ভিডিও নিয়ে আসবো যেখানে আমি একটা বার্গার মানে একটা ফুড ডেলিভারি হবো অথবা একটা ফুড কোম্পানির মালিক হবো। তো সেখানে আমি এই বিজনেসটা করবো। তো আজকের মতো এখানেই। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা শেয়ার করে দিও।